একদম সহজ পদ্ধতিতেই এবার বানিয়ে ফেলো ঘরে ডোরেমন কেক। আর আমি আজকে তোমাদের জন্য সেই ভিডিওটাই নিয়ে এসেছি। শুধু তোমাদের কাছে অনুরোধ, আমার কথাগুলো ভিডিওতে একটু মন দিয়ে শোনার জন্য, স্কিপ না করে। আমি তো আগের ভিডিওগুলোতে দেখিয়েছি একটা স্পঞ্জ কী করে তৈরি করতে হয়, ক্রিম কী করে তৈরি করতে হয়, ক্রিম কোথায় পাওয়া যায়, কিভাবে বানানো যায়। আমার আগের ভিডিওগুলো যদি একটু দেখো তাহলে তোমরা খুব সহজেই কেক বানানো নিশ্চয়ই ঘরে এবার শিখে যাবে। আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না, আর কমেন্ট করে অবশ্যই জানিও কেমন লাগলো। বাচ্চাদের প্রথম জন্মদিনে বেশিরভাগ বাচ্চার বায়না থাকে আমার ডোরেমন কেক চাই চাই। তো এই কেকটা দেখার পর তোমরা ঘরেই বাচ্চাদেরকে এবার ডোরেমন কেকটা বানিয়ে দিতে পারবে। যারা এখনও আমার স্পঞ্জ কেকের ভিডিওটা দেখোনি, ঠিক এই ভিডিওর নিচেই আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা কিন্তু আমার স্পঞ্জ কেকের ভিডিওটা দেখে নিতে পারো। আর ক্রিম কী করে তৈরি করতে হয়, চকলেট কী করে তৈরি করতে হয়, সেখানে সব কিছু দেওয়া আছে। পর পর ভিডিওগুলো একটু দেখে নাও, তাহলেই তোমরা পারবে। তোমরা অনেকেই হয়তো ভাবছো আমি ঠিক ক্রিমটা দেওয়ার পরেই সাদা ওটা কী দিচ্ছি, ওটা আসলে কনডেন্স মিল্ক। কেকের স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। তোমরা দেখতেই পাচ্ছ আমার কেকটা পুরো ক্রিম দিয়ে কভার করা হয়ে গেছে। প্রতিটা লেয়ার আমি ঠিক কীভাবে কীভাবে করলাম সেটা তো খুব ভালোভাবেই বুঝতে পেরেছো। আর যদি ভালোভাবে না বুঝতে পেরে থাকো আমার অন্য ভিডিওগুলো একটু দেখে নাও, তাহলেই বুঝতে পারবে সেখানে প্রত্যেকটা লেয়ারের আমি বলে দিয়েছি কার পর কোনটা আসে, কীভাবে কোনটা দিতে হয়। তো আজকে এটা তো দেখলেই, এবার আমরা ডোরেমন কেকটা খুব সহজেই এঁকে নিই চলো। অনেকেরই হয়তো এবার প্রশ্ন থাকবে ডোরেমনের এই চোখটা তুমি ঠিক কী দিয়ে আঁকলে? আমি এটা চকলেট গ্যানাশ দিয়েই আঁকছি, যেটা চকলেট আর ক্রিম দিয়ে করা হয়। সেই ভিডিও আমার কেকের সাথেই আছে, সেটাও তোমরা একটু দেখে আসো। ডোরেমন আঁকতে গেলেই সবার প্রথমে ডোরেমনের দুটো আগে চোখটা করে নেবে, তাহলে পুরো আঁকাটা খুব সহজভাবেই হয়ে যাবে। ডোরেমন করার জন্য আমি বলবো তোমরা স্টার নোজেল ব্যবহার করবে, ছোট্ট যে স্টার নোজেল সেটা পাইপিং ব্যাগে সাদা ক্রিম দিয়ে আগে চোখটা আর মুখটা করে নেবে, তারপর ব্লু কাজ। সাদার কাজটা যদি আগে করে নিই তাহলে ব্লু কাজটা করতে আমাদের সুবিধা হবে। ঠিক সেমভাবেই আবার একটা স্টার নোজেল নিয়ে এবার স্কাই কালারটা পুরো ভালোভাবে কভার করে নিই। আমি হোয়াইট ক্রিমের সাথেই দু ফোঁটা স্কাই কালার মিশিয়েছিলাম, সেটাই আবার স্টার নোজেল দিয়ে বাকি জায়গাটা কভার করে নিচ্ছি। এবার বর্ডারটা আর একবার উপর থেকে বুলিয়ে নেব, তাহলেই আমাদের কাজ প্রায় শেষ। দেখে নাও আমি বর্ডারটা আর একবার ওপর দিয়ে বুলিয়ে নিচ্ছি। ঠিক যেমন আমরা আঁকার পরে আবার একবার বর্ডার পেন্সিল দিয়ে বর্ডার করে নিই, ঠিক এখানেও ঠিক সেম জিনিস।
এবার এই লাল কালারটা আমি কিভাবে করলাম, একটু জেল নিয়েছি, একটু হোয়াইট চকলেট নিয়েছি আর একটু রেড কালার নিয়েছি। তিনটে একসাথে মিশিয়েই তৈরি করে নিয়েছি আজকের এই ক্রিমি ক্রিমি রেড কালারটা। তাহলে ওর ওপরে দিলে খেতেও খারাপ লাগবে না আর দেখতেও বেশ খুব উজ্জ্বল লাগবে। আর ওইখানে যে হলুদটা মাঝখানে দিলাম, ওই হলুদ কালারটা হচ্ছে জেলের সাথে শুধুমাত্র কালার ইউজ করেছি। ব্যাস, আজকের আমাদের ডোরেমন কেক রেডি। তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তোমাদের অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা মন দিয়ে এতক্ষণ দেখার জন্য। আজ আসি, আবার আসব।